আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়। পদের সংখ্যা একশো ছিয়াশি জন। শিক্ষাগত যোগ্যতা পদ অনুযায়ী দেখিয়ে দেব। চাকরির ধরন হচ্ছে সরকারি চাকরি। আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু এক জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শেষ তারিখ একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। পদের নাম নিরাপত্তা উপপরিদর্শক। পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম সহকারী অধীক্ষক। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। অনন্য যোগ্যতা মাইক্রোসফট অফিস ও ডাটাবেস কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। পদের নাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা দুইটি। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা একটি। পদের নাম নকশাকার গ্রেড টু। পদের সংখ্যা পাঁচটি। পদের নাম উচ্চমান সহকারী। পদের সংখ্যা এগারোটি। পদের নাম পরিসংখ্যান সহকারী। পদের সংখ্যা একটি। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা এগারোটি। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা ছাপ্পান্নটি। পদের নাম টেলিফোন অপারেটর। পদের সংখ্যা একটি। পদের নাম নিরাপত্তা বিধায়ক। পদের সংখ্যা নয়টি। পদের নাম লাইস লাইসেন্সম্যান। পদের সংখ্যা হচ্ছে একটি। পদের নাম ইলেকট্রিশিয়ান। পদের সংখ্যা একটি। পদের নাম বুটমেকার। পদের সংখ্যা একটি। পদের নাম ফটোকপি অপারেটর। পদের সংখ্যা একটি। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা তেপ্পান্নটি। পদের নাম বাবুর্চি। পদের সংখ্যা চারটি। পদের নাম সহকারী বাবুর্চি। পদের সংখ্যা দুইটি। পদের নাম মেস ওয়েটার। পদের সংখ্যা পাঁচটি। পদের নাম লক্ষর। পদের সংখ্যা একটি। পদের নাম নিরাপত্তা প্রহরী। পদের সংখ্যা পাঁচটি। পদের নাম মালি। পদের সংখ্যা পাঁচটি। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। পদের সংখ্যা ছয়টি। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আবেদন করতে পারেন। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি।